আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি। সবাই বলে, চল না ছুটি, পড়ি কি ভাই মরি। খোকা বলে, চুপ করো সব, কিসের হাতে খড়ি? মহাকাব্য লিখছি বসে, আগে তো শেষ করি। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। অবশ্যই ছড়াটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সুলতার পেজটিকে ফলো করে দিও এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সুলতা রানী পেজটির পাশে থেকো।